বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন দেখি দিকে ছাড়া পড়ছে
এটা বারো
বারো বৈকা। এখান থেকে মহাসড়ক তিন থেকে চার মিনিট লাগবে হাইটে গেলে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। আমি একটা কয় কাঠা? সাড়ে চার কাঠা প্লট দেখাচ্ছি। এটা রাস্তা কয়েকটা, এই যে একটা রাস্তা, বাম একটা গেছে গা, সোজা একটা গেছে গা, এই যে একটা রাস্তা গেছে গা। জমিটা হয়েছে যে এইটা জমিটা আপনার ওই জায়গা থেকে আইসা এইভাবে আইসা এইভাবে আইসা, তারপরে ওই যে সামনে একটা ছোট আম গাছ দেখা যায়, আম গাছ দেখিয়া তারপরে ওই কোনার একদম স্কোয়ার জমির অবস্থানটা একদম স্কোয়ার। আশেপাশে অনেক ঘনবসতি, আমি সামনে গিয়ে আরো দেখাচ্ছি। এই জায়গাটা একটু গাছপালা বেশি তো, এই জন্য একটু জঙ্গল জঙ্গল মনে হয়, কিন্তু গাছপালার জন্য আর কি। আশেপাশে অনেক বাড়িঘর। ওই যে একটা দেখতেছেন পাঁচতলা বাড়ি, ওই যে একটা পাঁচতলা বাড়ি মাঝখানটা দেখা যায়। এই যে
সুন্দর করে মসজিদের
খুব সুন্দর লোকেশনটা জমিটার, সাড়ে চারি কাঠা একদম স্কোয়ার। এই যে পাশেই মসজিদ, আয়ো আমি একটু সামনে দেখাচ্ছি।
মসজিদের ইয়াটা নেই।
এই যে পাশে মসজিদ, একদম মসজিদের সাথে এই যে প্লট, এই যে মসজিদ। এই রাস্তায় মোট তিনটা রাস্তা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন বারো বৈকি এলাকায়। এই দেখেন অবস্থা, এদিকে অনেক ঘনবসতি, ওই যে দেখেন অনেক ঘনবসতি, এই যে বাড়িঘর অনেক ঘনবসতি, এই যে বাড়ি করতেছে। মূল রাস্তাটা দেখাচ্ছি, ওইটি মেইন রাস্তা, দেখেন অনেক ঘনবসতি। আর জায়গাটা এই দিক দিয়ে গিয়া ডাইনি জায়গাটা পড়ছে, ওইটা তিরিশ ফিট রাস্তা, সামনে ড্রেন সহ। আর এদিক দিয়ে ডাইন দা গিয়া ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাত্র দুই তিন মিনিট হাঁটলে পাওয়া যায়। সাড়ে চার কাঠা জমি সুলভ মূল্যে বিক্রি করা হবে। খুদা হাফেজ।